আমরা অনেক পৃথিবীতে অনেক দল আছে, কিন্তু আমরা দুইটা যদি ফুটবল টিম ধরি, রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনাকে বেশি করে চিনি, কারণ এখানে পৃথিবীর বেস্ট ব্র্যান্ড ব্র্যান্ডেড প্লেয়াররা খেলতো ও কারণেই। তো সেই জন্য আমাদের টিমটার মধ্যে, এবং আপনি দেখবেন আমার যে প্রথম মিশা সওদাগর, মাসুম পারভেজ রুবেল, মনোয়ার হোসেন ডিপজল, যে আমরা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট পদে, সেক্রেটারি পদে দাঁড়িয়েছি, এর মধ্যে তিনজনই সেক্রেটারি এক্সপিরিয়েন্স সবার আছে। তো কাজে হচ্ছে যে আমার টিমটা আমি আশা করি যে নতুন বা যারা এখন সমসাময়িক এবং যারা সিনিয়র্স সবাইকে মিলে একটা অসম্ভব সুন্দর একটা টিম দিয়েছি, এবং যেটা আপনারাও বলছেন যে আমাদের টিমটা ইনশাল্লাহ ভালো হয়েছে। তো ভালোর গুণ ভালো বলা হয়, তো সেই সূত্রে এবং আমাদের প্রিপারেশনও যথেষ্ট ভালো করতে চেষ্টা করেছি। এবং আপনারা দেখেছেন যারা ফিল্মের সাথে জড়িত, যে আমরা যেহেতু রোজার আগে আমরা দুই পক্ষই করি, কি দুইটা ক্যাম্প করে দুইটা ক্যাম্পে আপনাদেরকে আমন্ত্রণ করি, এবং সিনিয়র শিল্পীরা এবং জুনিয়র সবাই মিলে আমরা একসাথে দুপুরে খাওয়া দাওয়া করি, চা নাস্তা খাই, এটা একটা মিলন মেলা হয় শিল্পী সমিতির নির্বাচন। এবারও আমাদের মিশা ডিপজল প্যানেল আমরা কি করেছি, আমরা করেছি সেটা আমাদের এই আটনার মাঠে আমরা বিরাট প্যান্ডেল করে সবাইকে ইফতারি আয়োজন করেছি, এবং সেটা মোটামুটি ওপেনই ছিল, শিল্পীদের সাথে সবাই এসছে, সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে অপোনেন্ট যে কেউ এসছে, টেকনিশিয়ান সবাই এসছে। এক মাস ব্যাপী আমরা ইফতার করিয়েছি পুরো রোজায়। আর আমি আপনারা জানেন, আমি গতবার আগের বারও আমি ছিলাম প্রেসিডেন্ট, তার আগের বারও প্রেসিডেন্ট ছিলাম, এবং এখানটায় কখনোই ভাবেই কোনোভাবে এখানে আমি থাকাকালীন ইনশাআল্লাহ কোনোদিনই আর সমালোচিত হওয়ার মতো এরকম কোনো কাজ অ্যাজ এ প্রেসিডেন্ট আমি করিনি। আমার টোটাল শিল্পী সমিতির মানে নেতা হিসেবে আমার ইনশাল্লাহ আমি কখনোই সমালোচিত হইনি। শিল্পী সমিতির লোকজন হামলা হচ্ছে, মামলা, জাস্ট হামলা না বলি মামলা হচ্ছে, ওগুলোর বিষয়টা যে আমরা অপমানিত হয়েছি, যে বিষয়ে আপনারা যখন ছিলেন এরকম ছিল না, এই আপনি তো ঠিকই কাঞ্চনকে মালা পরে দিয়ে এসছেন, আপনি অমুক অমুক, আপনাকে মানুষ নায়ক বলতেছে। তো আমরা এটাকে স্পোর্টলি নেই, এটা আমাদের তো এত সময়ও নেই, আমরা এটাকে স্পোর্টলি নেই। কিন্তু যারা আসলে স্পোর্টলি নেয় না, তাদের তো এই এই চেয়ারটার প্রতি না জানি তাদের কি, আমাদের কিন্তু কোনো এটা নিয়ে কোনো ই নাই। দর্শক, আমাদের সদস্য সদস্যবৃন্দ যদি তাদেরকে সেবা করার সুযোগ দিবে, তাহলে আমাদের করার কিছু নেই, কিন্তু আমরা নেতা না থাকলেও আমরা সেবা করব। আর যারা পার্টিকুলারলি এরকম ফোকাসড না, মানে like Misha Sawdagar, like Rubel, like Dipjol, like Rozina আপু, সুচরিতা আপু, তাদের পক্ষে হয়তো বা এই চেয়ারটার তাদের স্বপ্ন, তাদের চিন্তা বা পলিটিক্যাল কোনো তাদের ইচ্ছা থাকতে পারে, কিন্তু আমাদের তো এই ধরনের কোনো চিন্তা ভাবনা ভাবনা নেই। আমি পরাজিত হওয়ার পর তো আমি পারফরমেন্স দেখেছো বিগত দু বছরে গত প্যানেল সম্পর্কে আমার মুখ থেকে কোনো আলোচনা সমালোচনা শুনেছো? কারণ আমি তাকে ইন্সপায়ার করতে চেষ্টা করেছি এক, এবং আমি যদি পরাজিত হই তাহলে পরাজিত হইলে আমি অবশ্যই অবশ্যই আমরা তাদের আমরা আমরা তাদের যে প্যানেল আসবে তার প্যানেলকে আমি সারা জীবন সহযোগিতা করব এটা। আর যদি জয়ী হয় তাহলে আমি আশা করবো যারা পরাজিত হবে তারাও যাতে আমাদেরকে সহযোগিতা করে। আপনারা কয়েকজন টেলিভিশন বা যারা আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, তারা হয়তো একটা নিউজ করে, কিন্তু বিশ্ব জেনে যায়, তখন ফিল্ম সম্পর্কে একেবারে নেগেটিভ অ্যাটিটিউড তাদের মধ্যে নিয়ে নেয়। তো ওই জায়গা থেকে আমার চেষ্টা ছিল এবার নো, এবার একেবারেই করতে দেবো না, মানে আপনাদের খোরাক দেওয়া যাবে না। বাকি আমার চেষ্টা এটা যে সুন্দর একটা নির্বাচন হবে, আপনারা পজিটিভলি দুই পক্ষের পজিটিভ কথাগুলো বলবেন, এই জিনিসটা চাই আমি। নেগেটিভ কোনো কিছু হোক, এতে হয় কি আমাদের চলচ্চিত্র এমনি তো চলচ্চিত্র অবস্থা কেমন আপনারা জানেন, এতে আরো বেশি ব্যাড ইম্প্যাক্ট পড়ে।